সোনারগাঁ আসতেছি, আসতেছি। এবার সোনারগাঁ দেওয়ার কথা বলছি।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ইয়া, সবাই যে আপনারে জেলে বলে, মাছ ধরেন কেন, এটা শুনতে চাই, স্টোরিটা বলেন।
চলে যাবেন না?
হ্যাঁ ভাইয়া, চলে যাচ্ছি। তো
আগামীতে আপনি দুলাভাইকে নিয়ে আসবেন আমাদের মাঝে।
Right, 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 right.
আসসালামু আলাইকুম guys, it's your girl Mitu Khan, welcome to my official Facebook page. তো আজকের ব্লগ হচ্ছে আমরা রাস্তা থেকে নিচ্ছি, কারণ আজকে আমরা অনেক লেট হয়ে গিয়েছি। কারণ আজকে প্রথমে হচ্ছে আমি ডক্টরের কাছে যাব আমার দাঁতের জন্য, তারপর এখান থেকে এক জায়গায় যাব একটা স্পেশাল মানুষের সাথে দেখা করতে। সেই মানুষটাকে আপনারা খুব ভালো করে চিনেন। সো ব্লগটা পুরোটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। সো এর আগে আমাদের তাড়াতাড়ি ডক্টরের কাছে যাওয়া দরকার, নাহলে ডক্টর চলে যাবে, কারণ আজকে হচ্ছে ফ্রাইডে। সো হচ্ছে আমরা ডক্টরের কাছে যাইতেছি, আর রাস্তার ভিউটা আপনারা সবাই একটু এনজয় করেন। রাস্তার ভিউ এনজয় করতে করতে আমরা হচ্ছে হসপিটালে পৌঁছে গেলাম। তো টাইমলি আসছি, লেট হয় না। এখন হচ্ছে ডক্টর আমার ট্রিটমেন্ট স্টার্ট করবে, এর জন্য আমি ওয়েট করতেছি। আর আপনারা তো সবাই জানেন আমার দাঁতে কয়েকদিন আগে অপারেশন হয়েছে, ওটার জন্যই রুট ক্যানাল করতে হবে। তো 5 দিন পর পর আমাদের এখানে আসা লাগে। তো করা শেষ, এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি, গাজীপুর উদ্দেশ্যে রওনা দিব। এর মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের তো টাইম শর্ট, যার কারণে বৃষ্টির মধ্যেই আমরা হচ্ছে রওনা দিছি। তো তার মধ্যে দেখতেছি একটা ছেলে স্কেটিং করতেছিল, পরে ভাবলাম ওকে নিয়ে নিই। তারপরে এত জোরে বৃষ্টি নামে যে আমরা আর যাইতে পারতেছিলাম না। তারপরে একটা রেস্টুরেন্টে বসি, এখানে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে আমরা আবার রওনা দিই বৃষ্টি থামার পরে। এভাবেই চলতে চলতে আমরা হচ্ছে গাজীপুর পৌঁছায় গেলাম। তো আমরা তো গেলাম, কিন্তু ভুল লোকেশনে গেছি। তারপর হচ্ছে অ্যালেক্স ভাইয়াকে কল দিল, তারপর হচ্ছে ওর ভাইকে পাঠাইছে, দেন হচ্ছে ওর ভাই এসে আমাদের রিসিভ করলো। আর এই হচ্ছে অ্যালেক্সের দোকান। তারপর আমি একটু নায়িকাদের মতন ভাব নিয়ে একটু ঢুকলাম দোকানে, কারণ সবাই ক্যামেরা নিয়ে আমার জন্য দাঁড়িয়েছে। তারা অ্যাকচুয়ালি আমার ভিডিও করতেছিল আর নিজেকে একটু নায়িকা নায়িকা ফিল হতেছিল আমার, কারণ বুঝতেছি তো এত এত ক্যামেরা সামনে, আমি একটু নায়িকা নায়িকা ফিল হবে না, সামনে পিছনে সব দিকে ক্যামেরা দেখো সবাই। তো এই জন্য দিকে একটু নায়িকা নায়িকা ভাব না যে ভেবে হেঁটে গেলাম। তারপর একটু টায়ার্ড হয়ে গেলাম, কারণ অনেক জায়গা জার্নি করা, সেই ঢাকা থেকে গাজীপুর আসছি, বুঝতে পারছো, শুধু তোমাদের জন্য। কারণ তোমাদেরকে আমি এত ভালোবাসি, তোমাদের এত মানে এত ডিমান্ড ছিল আপু তুমি একবার গাজীপুর আসো, এর জন্য গাজীপুর আমি গেলাম। আসলে কি এতদিন তো আমার এখানে পরিচিত কেউ ছিল না গাজীপুর, যার কারণে আসা হয় না। কিন্তু এখন তো অ্যালেক্স ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, একটা ভালো বন্ডিং আছে। তো ভাইয়া বলতেছিল আসো আমার দোকানে ভিজিট করে যাও, এর জন্য ভাইয়ের দোকানে গেলাম। তো আজকে তো ফ্রাইডে, তো বেসিকলি আজকে তার অনেক ফ্যানরাও আসছিল আর তার জন্য অনেক কিছু নিয়ে আসছে। দেন ভাইয়া বলছিল যে কেকটা আমার সাথে কাটবে, বলছে ভাবি আপনি আসেন কেক একসাথে কাটি। তারপর হচ্ছে কেক কাটলাম ভাইয়ার সাথে। আর দেখেন কি পরিমাণে দোকানে ক্রাউড। আসলে ভাইয়ার দোকানটা যেমন সুন্দর, ঠিক তার মনটা এমন সুন্দর, যার কারণে মানুষ তাকে অনেক বেশি ভালোবাসে। উনি তো ওদের সাথে ভিডিও করে করেই ইভেন নিজে ক্যামেরাম্যান হয়ে ওদের ভিডিও করে দেয়। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে না, উনির মন আসলে অনেক ফ্রেশ। তো ফ্যানদের সাথে ভিডিও শেষ করে এখন আমাদের সাথে একটু আড্ডা দিতে আসছে।
জীবন মানেই ভিডিও।
জীবন মানে ভিডিও। এখন বাকি হচ্ছে দেবর কি আর চলে যাবে নাকি? আর কি চলে যাবেন না?
হ্যাঁ ভাইয়া, চলে যাচ্ছি। তো
আগামীতে আপনি দুলাভাইকে নিয়ে আসবেন আমাদের মাঝে।
Right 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 right. এখন দুলাভাইরে তো এখনো দেখলেন না।
ইনশাআল্লাহ। এই যে আমার দেবর দুইটা, বড় ছোট। তো
আবার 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 আবার।
আজকে ফার্স্ট টাইম ওদের সাথে আমার দেখা, কিন্তু ট্রাস্ট মি, ওরা অনেক মানুষ হিসেবে অনেক ভালো, আমার সাথে তো অনেক ভালো। এখন যারা মানুষ
কিন্তু আপনি একটা ভুল করেছেন আপু, আপনি দুলাভাইকে ছাড়া এখানে এসেছেন।
কি? এই চুপ থাক। এটা আমার দেবর দুলাভাই পেতে আমি ওর ভাইকে নিয়ে আসছি, তোদের ভাই লাগে।
দুলাভাইকে ছাড়া এসেছেন, আমি এটা বলেছি।
আর যেটাই হোক ভাইয়া দুজনেরই আমার বাসায় দাওয়াত রইল, সোনারগাঁ পানাম অবশ্যই আসবা, তুমিও আসবা।
সোনারগাঁ আসতেছি আসতেছি, এবার সোনারগাঁ দেওয়ার কথা বলছি।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো নেক্সট বার যদি ভাইয়া আসে অবশ্যই আমাদের বাসায় যাওয়া কেমন? সবাই দাওয়াত রইল, আর সবাই অ্যালেক্স ভাইয়ের দোকানটা আসবা, ভিজিট করতে পারো, দোকানটা অনেক সুন্দর হয়েছে।
সবাই ওনাকে দেখে বলেন তো কার মতো লাগে?
অ্যালেক্স সবুজের মতো লাগে। ও ওরা ওরা এটা যদি আমি কইছি না ভাই।
না না, ও ও সবাইকে আল্লাহ হাফিজ, ভাবি আল্লাহ হাফিজ, ভাইয়া আল্লাহ হাফিজ, ভাইয়া আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, ভাইয়া আল্লাহ হাফিজ।
আরে আপনি আপনি
এইবার দুইজন আইছেন, আগামীতে তিনজন চাই, ঠিক আছে?
অবশ্যই আগামীতে দুলাভাই সহ তিনজনকে চাই।
আগামীতে তিনজন আসবেন পুরা।
ভাইয়া বাসা যান, সোনারগাঁ দাওয়াত রইল সবাই, পানাম সবাই দাওয়াত রইল, আল্লাহ হাফেজ।
ওকে যাই।
তো অনেক আড্ডা দিলাম, অনেক ভালো লাগলো। দোকানের স্টাফগুলো, তারপর হচ্ছে ভাইয়া, সবাই অনেক ভালো ছিল। আর নেক্সট কার সাথে বা কোথায় ব্লগ দেখতে চাও সেটা কমেন্টে জানাইও। তো আজকের জন্য এখানেই ব্লগ শেষ। তো যাওয়ার আগে সবাইকে বলে দিচ্ছি, যদি ব্লগ কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে আমি আসলে ওরকম প্রপারলি ব্লগ এখনো শিখিনি, ট্রাই করতেছি। সো আস্তে আস্তেই মানুষ শিখে, তাই না? হুট করে তো আর হয় না। সো আমরা এখন গাজীপুর থেকে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ গাজীপুরবাসী, আবার যদি কখনো বেঁচে থাকি ইনশাআল্লাহ দেখাবে। টাটা, আজকের জন্য ব্লগ এখানে শেষ।